যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর নাকি নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। এই নিয়ে মন্তব্য করেছেন সাবেক আওয়ামী লীগ সরকারের যে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেন যে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন তিনি। শনিবার আঠারোই জানুয়ারি সাক্ষাৎকারটি প্রকাশ করে দ্য হিন্দু। নওফেল বলেন, বাংলাদেশে আসন্ন কয়েক মাসে অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দৃষ্টিভঙ্গির উপরে। বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি অন্যান্য সংঘাতপূর্ণ অঞ্চলের, বিশেষ করে পশ্চিম এশিয়ার ঘটনাবলী থেকে বিচ্ছিন্নভাবে দেখা উচিত নয় বলে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস হিলারি ক্লিন্টনের প্রেসিডেন্ট নির্বাচিত প্রচারণায় বিনিয়োগ করেছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে জয় গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য বলেছিলেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম যখন ডোনাল্ড ট্রাম্প এবং হিলারি ক্লিন্টনের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়, এই অনুষ্ঠান নির্বাচনের মধ্যে নাকি ডক্টর ইউনূস তিনি নাকি বিনিয়োগ করেছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পকে বিজয়ী ঘোষণার পরিবর্তে তাকে পরাজিত ঘোষণা করেছিলেন, এরকম একটি মন্তব্য করেছেন সাবেক যে আওয়ামী লীগ সরকারের যে শিক্ষামন্ত্রী এই নওফেল এটা বলেছিলেন। তিনি আরও মন্তব্য করেন যে ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে তার মতামতের কারণে ট্রাম্প বিশ জানুয়ারি শপথ নেয়ার পর অন্তর্বর্তী সরকারের উপর কিছু প্রভাব পড়বে বলে আমি নিশ্চিতভাবে বলতে পারি, তিনি এই কথা মন্তব্য করেন। তিনি আরো বলেন যে সাবেক এই শিক্ষামন্ত্রী বাংলাদেশের যেন ইসলামিক উগ্রপন্থী নতুন ঘাঁটি না হয়, যেমন গত দশকের সিরিয়া এবং ইরাক ছিল। তিনি হিজবুত তাহরির এবং বাংলাদেশের জামাত ইসলামের সম্প্রসারণ নিয়ে সতর্ক করে দেন। তিনি আরো বলেন যে দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসের প্রথম সপ্তাহে পরিস্থিতি নাটকীয়ভাবে পাল্টে যায়। তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর শেষে দেশে ফিরে ছাত্র জনতার নেতৃত্বে তার সরকারের বিরুদ্ধে আন্দোলনের মুখোমুখি হন। শেখ হাসিনা তাকে ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে আলোচনার দায়িত্ব দেন।
দ্য হিন্দু সূত্রে জানা গেছে, শেখ হাসিনা আগস্টের প্রথম সপ্তাহে ক্ষমতা সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরীর কাছে হস্তান্তর পরিকল্পনা করেছিলেন এবং সামরিক বাহিনীর পরিস্থিতি এবং স্থিতিশীল করার জন্য তিনি লকডাউন নিশ্চিত করেছিলেন। নওফেল বলেন, আমরা গণভবনে উপস্থিত ছিলাম এবং আন্দোলন সমাধানের উপায় নিয়ে আলোচনা করছিলাম। অনেকেই মনে করছে যে প্রধানমন্ত্রী আকস্মিক পদত্যাগ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি পতন ঘটবে, তাই লকডাউনের পরিকল্পনা করেছিলেন, এরকম মন্তব্য করেছেন। কিন্তু আসলে তা নয়। তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী এবং অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আইন আইন শৃঙ্খলা রক্ষা ব্যর্থতার জন্য অভিযোগ করেন। তিনি বলেন, উগ্রপন্থী এবং জঙ্গিদের আমন্ত্রণ থেকে সংখ্যালঘু এবং প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ এবং জনসাধারণের রক্ষা করতে তার সম্পূর্ণ ব্যর্থতা তাকে সম্পূর্ণরূপে উন্মুক্ত করেছে। ডক্টর ইউনূসের কোনো বৈধতা নেই বলেও তিনি মন্তব্য করেছেন। যে বর্তমান যে ডক্টর ইউনূস সরকার, এই সরকার আইনিভাবে কোনো বৈধতা নেই বলেও তো তিনি দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে উপস্থাপন করেছেন। তিনি বাংলাদেশের আদর্শিক ভিত্তিতে ধর্মনিরপেক্ষ এবং বাঙালি জাতীয়বাদকে ঘৃণা করেন বলেও তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণে গত পাঁচ মাসে বাংলাদেশে অর্থনৈতিক সংকট এবং শিল্প অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। ইউনূস সরকার সংবিধানের ব্যাপক পরিবর্তনের পরিকল্পনা করছে এবং উনিশশো বাহাত্তর সালে সংবিধানে গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রস্তাব করেছেন। অন্তর্বর্তী সরকার এরকম মৌলিক পরিবর্তন করার কোনো অধিকার নেই বলেও তিনি মন্তব্য করেছেন। তিনি আসলে বলতে চাইছেন যে বর্তমান যে ডক্টর ইউনূস সরকার, এই সরকার আর বেশি দিন টিকতে পারবে না। এই সরকার ডক্টর ইউনূস যখন ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করবেন এবং পূর্ণ ক্ষমতা নেবেন, এই ডোনাল্ড ট্রাম্পের মর্জির উপরই নির্ভর করছে বর্তমান সরকারের পরিস্থিতি। এবং তিনি বহু সমালোচনা করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে তিনি ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতা করেছিলেন, এই কারণে এই সরকার বেশি দিন আর টিকতে পারবে কিনা এই বিষয়ে তিনি মন্তব্য করেছেন। ধন্যবাদ সবাইকে।